Hello guys, welcome to my M6T চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা খেলতে চলেছি কাস্টম। সব মানে ব্রঞ্জের প্লেয়ার কতগুলো নোবের সাথে কাস্টম খেলবো।
अच्छा, हमको सिखा रिया है।
তা আমি এদেরকে ইনভাইট দিব না, কারণ আমি আজকে প্র্যাঙ্ক করতেছি। আমার একটা নতুন আইডি, দেখুন আপনারা, আমি জুম করে দেখা দিচ্ছি, আমার নতুন আইডি M6T। এই M6T আইডিটাতে আমরা আজকে কাস্টম খেলবো। আপনারা মনে করেন আবার অন্যজনের আইডি আমি কপি করে ভিডিও করতেছি, আপনারা নিচে উপরে দেখতে পাচ্ছেন আমি M6T লেখা আছে আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আমরা আজকে ওখান থেকে মানে কি অনেকগুলো প্লেয়ার আসবে, যতগুলো প্লেয়ার আসবে সাথে আমি কাস্টম খেলবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করেছি, লোগোটা অনেক সুন্দর। আমরা এখানে ইনভাইট দিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে, আসবে। আসার পর আমরা কাস্টমটা বানাবো, দেখি কে আসে। এখনও আসতেছে না। আচ্ছা, আমরা একবার মাস্টারের লোগোটা দিয়ে দেখি, মাস্টারের প্লেয়ারগুলো ডাকবো। আচ্ছা, এখন দেখি আসে কি না, আসতেছে না। তো আমরা মাস্টারের প্লেয়ারগুলো ডাকি। মাস্টার, এই তো, হ্যাঁ আমরা মাস্টার প্লেয়ারের সাথে কাস্টম খেলবো। তবু দেখি কি প্লেয়ার আসে। আসতেছে না কেন? ও আসতেছে তো, হ্যাঁ। তো আমরা কাস্টমটা তৈরি করি, এগুলো তো সব বট, এদের সাথে আচ্ছা খেলি না, তবু এগুলো নবটবদের সাথে খেলবো আমরা। তো কাস্টম বানাইনি, কাস্টমটা বানাই ফেলি। এটা কিরে কিরে বাইক না, কী অবস্থা?
ও আতিক ভাই, আপনার সাথে কাস্টম খেলবো ভাই, পারবো না তো ভাই আপনার সাথে কাস্টম খেলতাম।
আরে ভাই খেলো খেলো, সমস্যা নেই। তোমরা কি খেলবে, তোমরা ছোটো ছোটো। আচ্ছা স্টার্ট দিয়ে দিছি,
এ ভাই আপনি কেন কাস্টমটা বানালেন ভাই? আপনি খেলতে পারবো না তো আপনাদের সাথে ভাই রে ভাই।
খেলো খেলো, সমস্যা নেই। আচ্ছা আমরা এখন লবিতে যাচ্ছি। আমরা এখন বারমুডা ম্যাপের কাস্টমার গেলাম। আমাদের কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ফ্রি ফায়ার ম্যাক্স। আমরা ফ্রি ফায়ার ম্যাক্স খেলবো। তো প্রথম রাউন্ড আমরা শর্ট গান নিয়ে দেখি। আমি আবার শর্ট গান নিয়ে, শর্ট গান ছাড়া খেলি না। তো এদিকে মনে স্কোর তিনজনই আছে মনে হয়, এখানে তিনজন আছে। আমরা এখন দেখি। তো এরা এদিক দিয়ে আসতেছে, তারা ধরো তোমাদেরকে মারবো আমি, তোমরা অপেক্ষা করো। আবার আমার এদিকে মোবাইলেও হ্যাং দিচ্ছে, তাই আমি খেলতে একটু পারতেছি না। এটা কেটা, এটা কে সামনে? কিরে এখানে বেড়ে গেছে কেন? কিরে বাইক না, কিরে তোরা বাইরে গেছিস কেন?
আরে আতিক ভাই আমি জানি না তো ওরা বাইরে যাচ্ছে কেন, আমি জানি না তো। আচ্ছা দেখেন আপনার সাথে, আপনি আসেন আমার সাথে খেলেন না, সমস্যা নেই। ওরা দুইজন মনে হয় নেটওয়ার্ক নাই।
ও নেটওয়ার্ক ছাড়া কেন ঢুকেছিস এগুলোকে? তোর নেটওয়ার্ক ছাড়া এগুলো আসছে, আমার ভালো লাগে না। আচ্ছা তুই খেলাই,
ভাই আপনি তো আমার সাথে পারবেন না, এগুলোর সাথে কি?
তুই এত বড় কথা বলতেছিস। আচ্ছা আয় খেল, দেখি তুই কি পারস।
কী রে তুই এখানে কেন? ধর বেটা, তুই নিচে কেন পড়ে আছিস? কেন জুন টুন আইতেছে জুনের বাইরে? তুই এগুলো কি নিয়ে খেলোস? ঠুস ঠাস বন্দুকগুলো, এগুলো দিয়ে খেলা যায়? এগুলো বট না খেলে খেলবি শর্ট গান, MP40 এরকম কিছু একটা নর্মাল বন্দুক নিবি।
আরে ভাই আপনি আসেন তো, এত কথা বলি না, আমি যেটা মন চায় চালাবো, আপনি তো প্রো, এই জন্য আপনি এগুলো চালাচ্ছেন। আমি এই খেলা পারি?
এটা তুই নিজেই স্বীকার করলি তুই খেলা পারি না, তা আবার বলস কেন আমার মারবি?
আপনার আমার মতো সিস্টেম করে
হয়েছে, আর বকিস না, খেল। সে কি পারস। তো গেছে আমার আগে তিনজনকে মারতে হবে, এদিকে দুইটাকে আগে মারি, এদিকে দুইটা বেশি দিয়ে বিরক্ত করতেছে। আবার তুই আসছিস বেটা, আমি ওদেরকে মারতে গেলে তুই সুযোগ বোধ না এওস বেটা, চালা গেছিস তুই। ওই মারছি একটারে, আবার মোবাইলে হ্যাং দিচ্ছে, দুইটাকে মেরে ফেলছি। এবার তোর পালা, তুই দাঁড়া। এ বেটা এইখানে বেটা বড়ের মতো লুকায় থাকে মানুষ, সামনাসামনি আসতে পারিস না। এই এখন জোনের ভিতর কী রে বেটা, তুই বাইরে যাচ্ছিস কেন?
হ্যাঁ ভাইয়া আপনি কি এখানে হারা কেন?
কী বলো সেগুলো? হ্যাঁ হ্যাঁ, কী বলো সেগুলো? সুন্দর করে কথা বলতে।
তো ভাই আপনি তো একবার জোনের ভেতরে যান, একবার বাইরে আসেন, এরকম করে করেন।
তা আমি কি দিতাম? আচ্ছা আমি এখন জোনের ভিতরে বলতেছি, তুই তাড়াতাড়ি আবি। কী রে আবার তুই বেটা গুলাল, এত গুলাল গ্যারেটটা লাগাস কেন? আমি দেখছোস তোর মতো বট নাকি? আমি ভুল করছি তোর গুলাল গ্যারেট।
আরে ভাই আপনি এত কথা বলেন কেন? আমি বট বলছি না।
ও তুই তো আবার বট, তোকে কিছু বলার নেই। আচ্ছা খেল তুই। আর আমার সর্দি হয়েছে, এখন মনে হয় জুম পুশ করে যেতে হবে। এখন মনে হয় কেউ কেউ মারতে পারবে। আচ্ছা যা, তোরা এই ম্যাচটা জুম পুশের জন্য ছেড়ে দিলাম, যা দেখি কে জিতে জুম পুশে। আমি মেডিকেট মারতেছি, আমি তো তোর মতো গুলাল ছাড়ি না, বুঝছোস? কিরে ও দুইজনেই মরছি, কিন্তু রাউন্ডটা পাইছি আমি, দেখছোস? এই ঘেরে না বুঝছে যে তোর মতো বটটার মতো গুলাল মারি না, আমি সুন্দর মতো মেডিকেট মারি, বুঝছোস? তোদের মতো না বট।
হয়েছে ভাই, আপনি যেরকম করে খেলছেন সেরকম খেলেন, যে আপনার ভালো চিনছে ভাই।
তুই কিন্তু বিয়াদবি করতেছোস, তুই এমনি বট নবুর মতো থাকবি। তুই আমার আইডি সম্পর্কে ধারণা আছে, তুই আমি বট আইডি করে খেলতেছি তোর সাথে, এই জন্য তুই সম্মান দিবি না মনে হয়।
আচ্ছা ভাই এসে ভাই খেলেন।
এ তো তোরকে মারবো তো আমি, এই একটা জায়গা ডাউন করে দিছি। এগুলো নেট নাই কে রে, আমি বুঝলাম না। এখন দাঁড়া, তোরা দুইটা পাইছি আমি। এ বন্দুকটা বেটা আমি কিং বেটা, তোরা পারবি? খারাপ, তোরা দুইটা খামো এখন। মানে একটা যাইবো গা, এ একটা যা যা যা, এ গেছে গা। এখন তো আরেকটা কই? কিরে তুই কই? বাইরে বাইরে। আরে বাপ রিবাব দিতেছে, যা। কিরে তুই বলে বেশি বক বক করছস, আমি বলে বটলামি করে জোনের ভিতর মেডিকেট মেরে রাউন্ড নিছি। এখন কি
আরে ভাই আপনি তো বললামই আমি প্রো, আপনি প্রো, আবার আর কি বলেন?
এইগুলো বলস দেখি তোদের সাথে কাস্টম করতে পারি না। মারলে বলস প্রো প্রো টো কি? তুই একসময় বট ছিল, বট, আমি একসময় বট ছিলাম না, তুইও বট আর কি। তোর মতন আমি একসময় ছিলাম, বুঝছোস?
এখন আমি ড্রোন শুট নিব, বুঝছোস? দেখ এই গাইস, এখান থেকে আমরা ড্রোন শুট নিব, এইদিকে সাউন্ডটা কমাই দিব, এটা কমাতে তারপর আমরা ড্রোন শুট নিব। ওয়াও, এরকম শুট নিয়ে অনেকে টিকটক বানাচ্ছে, তো এটা আমি দেখছি। তো আমরা ড্রোন শুট নিচ্ছি, তারপর আমরা এখন রাশে যাবো, বুঝছেন? এদিকে রাশ, ওয়াও গাছগুলো সুন্দর। এ আইতেছে, এই তুই মনে করছিস আমি ড্রোন শুট নিবো, তুই আমার মাইরা দিবি? দাঁড়া তোর পাইছি, আয় তুই, তোরা তিন ওডারে পাইছি, আয় তিন ওডারে মারমু দেয় মারা না, একটা যাইবো গা এখন, একটা আমার সামনে পড়লে যেটা পড়বে এটা মাথা যাবো গা। তো দেখি কি পড়া আগে, আবার পিছে দিয়ে মারতেছে, কি রে স্ন্যাপার লইছে, এ তুই আরেকটা আইছে বিলিয়ন মন নেট উঠাইছে, স্ন্যাপার লয়ে খেলতেছি, তারা তো মাথা ফুড়াই লেছি, আরেকটা মাথা ফুড়াই লেছি, আবার আরেকটা মাথা ফুড়াই লেছি, এখন তোর মাথা ফুড়ামু, এ তো ফুড়াই লেছি মাথা। আমার মোবাইল এক মাথা ছিল, তবু তোকে মাথা ফুড়াই দিছি, দেখছোস কত বড় বট তোরা।
ওইসে ভাই, আপনার কথা কইেন না।
আমি তো কথা কইতাম না, তুই খেল, আচ্ছা খেলি, তোরা মারবো এরকম করতে করতে দেখি কতক্ষণ লাগে। তোরা তিনটা এক লগে মারতেছে না, তোরা তিনটায় দশটায় একটা 100টায় তোরা পাইছি যে। এইটা আমার মাথা যাবো, আমার সামনে যেটা আছে গেছে, কইতে না কইতে তোরও মাথা যাবো খাড়া। তুই আমার মতো বন্দুক নিছস? আরে বলো, তুই কি মনে হচ্ছিস আমার মতো বন্দুক নেই আমার লো পারবি তুই? আবে আতঙ্কের নাম M60, বুঝছস? তোর পাইছি যে তোর মাথা ফুটবো, ফুটছে তোর মাথা, তোর মাথা আর টলে লাল হয়ে যাবে। এই বর্ডারের রিভাব দে কেডা রে, এই বট লাউ বর্ডারের রিভাব দে, মরে আছে বর্ডারে মাইরালাম এখন। এখন তো গো মাথা ফুটবো সাবি তুই, এই একটা মাথা যাবো গা, সামনে ফললে মাথা যাবো গা। কি রে তুই আমার বন্দুক দে আমার মারস খাড়া, তোরা যা মাথা ফুটাইলাম, প্যাকটা করে মেডিকেটটা করে আমি একটু ভাত খাবো, এই মেডিকেটটা হয়ে যায়। এইবার আয় তোকে পাইছি, তোর আর বাপদাদার নাম বুঝলাম আমি খাড়া। এই এ কোন বড় আইসি রে, এটা রিভাব দে, এটা রিভাব দে, তোরা কি হইব? এটা রিভাব দিলে কি ম্যাচ লুতে পারবো? বলো দে, দুটোটারে মারমু আমি, তোরা আগে মারমু, তুই আমার সামনে রাজ দাস, তোর মাথা ফুটতে যাবো কিন্তু। তারা এই বটটার আগে মারি, এই বটটারা খাইলে রিভাব দিতেছে, এটা মরতাছে, তার কি কোনো পাগল ছাগল নাকি? দাঁড়া আগে এরা মারে, ওরে কি রে তোরা তিনটা মার মধ্যে মাথা ফুটাইলাম তোকে, তোরা ছাড় পাইতি না, তোরা আজ মাথা ফুটে যাবো কি আমার প্যাকের মধ্যে হালাই দিবি, এত সহজ। একটার মাথা ফুটতে গেছে, আর একটা মাথা ফুটবো, এই ফুটে নাই রে, কি আটকে গেল গা, এই কে আমার মোবাইল এবারে, হ্যাঁ ঠিক আছে, এই তো তুই বেটা কতবার পুরো তুই নিজে দাবি করলি, তোরা মারমো। এই একটা গেছে, এই আরেকটা, এই যা যা যা, আরেকটা গেছে, এবার তোর হলো তোরে, এই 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 আরেকটা, এই ও কি রে, আরে হাই হাই, তিনটার মাসে তোরা মারলাম বলে।
এখন কোন আমি বট?
ওইসে ভাই, তুই একটা রাউন্ড লইয়া যে অবস্থাটা করতেছ লাগে তুই হাজারটা রাউন্ড লইয়া লইছিস। এখন চাই কয়জনের লগে পরে। কি রে, তুই যে বাকি ম্যাচটির মধ্যে আমার লগে যে সুরামিটি করছস তুই আবার আইস কথা কইবার লেগে, তুই সাইডটা রাউন্ড লইছিস তো ব্যাক সুরামি করে। হ ভাই, আপনার কইছে আপনারে আমি সুরামি করে লইছি আপনারে, আমি আপনার বালা মতোই মারছি। হ আমি প্যাক করে মেডিকেট করি, তুমি উপরে যাই মাইরা দাও, আবার তুমি আবার ওই বটলারে রিভাবও দাও, এই বর্ডারে রিভাব দেয় কি হইব তোমার খাইছি যা, তোমার যে ওয়ান ট্যাপ শট রিভাব দিতে আয় তুই একবার, তুই একবার আয় রিভাব দিতে, খারা একবার আয়। এই তো মাথা ফুটতে আছে। এবার দেখছোস আমি কি জিনিস, মাথা ফুড়ে এলাম। ফ্রি ফায়ার ম্যাক্স চালাই বুঝছোস তো, মতন নর্মাল ফ্রি ফায়ার চালাই না।
আরে ভাই আপনি ফ্রি ফায়ার ম্যাক্স নামাইছেন, এরকম অবস্থা করতেছেন লাগে তো আপনি ফ্রি ফায়ারের গেরিনারা সব কিনে লাইছেন।
তুই বেশি কথা কস, কাস্টম খেল। এখন তো ফাঁসা সাইডে চলতেছে, এখন তুই ম্যাচটি লয়ে দেখা, তারপর তোর কমু আমি তোর এই ম্যাচটাও তোর কুত্তার মতো মারমু তোরে। তুই ম্যাচটি বাকি ম্যাচটি লয়ে দেখা, তোরে এই ম্যাচটা হারামই। আরে কিরে এই বেড়া কিডা মারস বড় এই বন্দুক তুই চালাস বেড়া, এগুলো কোন জমানায় চালায়? হ্যাঁ বুঝছি। আর আমি একটু মেডিকেট করি, তুই বাঁচবি না ভাই। এই গোলাল ফাটা কত বড় বট তুই নিজে দেখ, কত বড় বট তুই। আবার আমার মোবাইলের সমস্যা মারতেছে, কিরে কিরে মাইল তুই পড়তাছে না, তুই দূরে দূরে থাকস যে ডরে ডরে দূরে দূরে। কিরে আরে নামতেছে না কে রে, এ রে মাইরা দিব তো, স্ক্রিনটা সমস্যা মারতেছে রে, তোর ফাড়ালাম বলে। এ এখন এই এখন হয়েছে, তোর এখন মার মধ্যে এমন মারা না দেখ। তুই আয় সামনাই, ও মা এনতা মারতেছস, আরে বেটা বট মাথা ফুটতে যাবো। তুই আর জায়গা গেছস, হেল কমাই দিছিস না, হেলো তুই কি মনে হচ্ছিস আমি হেল কমাইলাম মেডিকেট করবো তো বড় মতন, তোর মতো বড় লেগে মেডিকেট করা লাগতো না। এলো দেখছস কইছি না তোর মতো বড় লেগে মেডিকেট করা লাগতো না, মাথা ফুটে এলাম।
হয়েছে ভাই, আমরা তার করা লাগতো না, আমি লোমো দেখবেন আপনার ম্যাচটা আমি বইয়া লোমো।
ওই সে তুই বুঝছি তুই কত বুইয়া লইবি, আর একটা রাউন্ড আছে তুই বুইয়া লইয়া লাবি কেন?
আরে ভাই আমি বইয়া লইলে না হলে আমরা দেখেন এই ম্যাচটা জিতলে আর একটা ম্যাচ জিতলে আমরা দেখেন কেমনে মারি আমি।
ওই সে ভাই তুই আর ধাম ভাই, তুই কত মারা মারবি আমি বুঝছি ভাই। আয় কাস্টমটা খেল, তোরা এখন ফাড়াইলাম মাথাটা দা। এ লোক দুন দিকে একটা মারলাম, তুই MP40 চালাস কি বড়র মতন, MP40 বড় চালাস, আমি কি MP40 চালা তুই আমার সামনে খাড়াতে পারতি না, আবার প্যাকও করে সাথ মাথা ফুটে যাবো। এই ফুটে নেই। আমি যদি MP40 লই রে, তোর তো সাথে যদি দিই মতো কম ফর্ম, আমি তো তোর মতো বট না। তুই MP40তে যাতা যাতা মাইরা অন ট্যাপ মাইরা তুই এরকম ম্যাচটা লইছিস, 4 ম্যাচ 5 ম্যাচ, তোর এই ম্যাচটা মাইরা তোর বিয়ে চাবি তুই কেমন মাইরা দি তোর আমি। তুই MP40 লই আয় আমার সামনে খাড়া, তোর মাথা ফুটাইলাম আজ আমি। তুই আয় একবার, তুই MP40 লইলে তুই আমার একটা টুক্কা দিয়ে দেখা, তখন তুই টুক্কা দিয়ে দেখা, তারপর বুঝামু তোর আমি। দেখছোস তোর মাথা ফুটে গেছিস তুই, তুই MP40 লই আইস না সা আবার প্যাক করস, এই সামান্য একটা জিনিস লয়ে তুই প্যাক করস।
তোরা মারতাম না তো। আরে আমার কি তোর মতো বট পাইছিস? আমি খাড়া থাকবো। তুই প্যাক ভাঙ, এই ডরাইছে, তুই ডরাইছস
ক্লিয়ার ডরাইতাম আমি? আমি প্যাক বানছি, আমি মেডিকেট করবেন।
কি রে? তুই আমার ড্যামেজ দিয়ে দিছস, তা আমি কি ডরাই নাকি? আমি মেডিকেট করতাম না, তোর মারমুই মারমু, তোর মাথা ফুড়াইলাম রে। দেখছস কত বড় প্রো, আমি মেডিকেট করতেছি না, তোর মতো বট না, বুঝছস? এলো মাথা ফুটতে আছে, এই ফুটে নেই, মানে ভাই মেডিকেট করি। তুই পারলে একটা টুক্কা দিয়ে দেখা আমার এমপি ফোর্টি। কি রে, এটা তুই পিছনে তো মারছস, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, আপনার মাইটা দেখি তো আমরা তো কি এখন কি করবেন? এমনি হতে খেলা হয় না বলে আমি
ওইসে তুই কি যে খেলা পারস, এই ম্যাচটাও চান্স দিব, যা। এই ম্যাচটা আমি জোনের ভিতরে যাই মরে যাবো, তারপর দেখি তুই কি পারস আমার লগে। আমি দেখ তোর এই ম্যাচটা জোনের ভিতরে যাই মরে সাথ দিব।
আপনি কেউ কইছে সাথ দিবেন লেগে, আপনি তো এমনি মারতে পারতাম।
হয়েছে রে ভাই, তুই আর বক্স সারিস না, যা তোরা আমি এখন জোনের ভিতরে এই ম্যাচটা দিয়ে দিব, যা।
এ আমার লাগে ম্যাচ তো হয়েছি, আমি তো এমনি মারতে পারতাম মনে হয়।
এর লেগে তোর মতো ছোটোখাটো প্লেয়ারগুলো আমি ছাড় দিই না, বুঝছোস? এখন দেখ মজা কারো কয়। গাইস, আমি যদি এই ম্যাচটা নিতে পারি তাহলে আপনাদের জন্য 5K like হওয়া উচিত। আপনারা 5K like করে দিন, 5000 লাইক। এই ম্যাচটা যদি নিতে পারি, এই ম্যাচটা ওরা MP40 মারমু না, ও যখন MP40 চালাবো তখন ওরা মারমু। আর এমনিতেও মারতাম না আমি, এমনিতে ওরা বর্ডার মারমু। এটাই তোর লাস্ট চান্স, তুই দেখ কেমন পারস, তোরা এখন মারমু দেখ। এটা যদি হারস রে তোর মান সম্মান কই থাকবো? কইছে ভাই আপনি যদি হারেন আপনার মান সম্মান কই থাকবো? বর্ডার হাতে মরছেন, আগে তুই মাইরা দেখা, দেখছস তোর টাকা ভাড়া দিস, এখন তুই মেডিকেট করবি। আরে মেডিকেট না করে আমার মারতেছে, তুই আমার মতো প্রো সাজস নাকি? বা সাবধান, এটি করতে চাইস না, মাথা দেখা ফাড়া এলাম উড়ে লাল করে এলাম টাকলা মাকলা। তুই দে আবার রাস দে, এ আমি ঢুকছি মতো তুই বাইরেছিস না, এ ফাটতে আছে, তুই একবার মাথা ফাড়াইলাম তুই ম্যাচটা লইতে পারতি না তো, আজ সারা তুই লইতে পারতি না ম্যাচটা, তোরে মাথা ফাড়াইলাম ওই দাঁড়া। এই লাগছে আমার মোবাইলের এক মাসে দেখে তোর মারি নি রে, তোর মাথা ফাড়াইলাম এই গেছে। এখন এখন কি তুই বলে ম্যাচ জিতবি?
আমি আপনার তো প্রো ভাই, আপনার লোক ফারি, আমি তো মস্কারি করছি। আরে ভাই আপনার লোক ফারা রে, আমরা তো প্রো না, আপনি M60। আপনার লোক মস্কারি করছি ভাই, আপনি কি পারবে? আপনার লোক ফারি আমি, আপনার প্রো।
ও রে মায়ের খাইয়া নি প্রো গস, এতক্ষণ তো কোথায় ম্যাচ জিতলাম না, মান সম্মান কই দেখবো? ধরে বেড়া তোগুলো খেলনটাই ভুল। আর মাইর দেখাইছিস ভালো হয়েছে, জাগা তুই, আমি এখন আর খেলতাম না। তো মাইরটা কেমন লাগছে তুই কইস। আর এই ভিডিও তো 5000 লাইক করে দিন গাইস।